আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তারেক রহমান তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, লন্ডনে বসবাস করছেন প্রায় ষোলো বছর যাবত। তো লন্ডনে কেন বসবাস করছেন অনেকেই জানেন, তার বিরুদ্ধে মামলা আছে এবং গ্রেনেড হত্যা মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং আরও কিছু অন্যান্য মামলা আছে, সেটারও চল্লিশ বছরের অধিক সাজা হয়েছে। এখন তিনি চাইলেই ফিরতে পারবেন না। অনেকেই মনে করেন তিনি কি শখ করে লন্ডনে বসে আছেন? না, কারণ তার তো মানে যান বাইরাইতেছে দেশে যাওয়ার জন্য, হ্যাঁ দলের লোকদের নিয়ে মিছিল মিটিং করবেন, কিন্তু পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ এখন ফিরলে তাকে গ্রেফতার করতে পারে এই সরকার, কারণ তিনি আইনের চোখে অপরাধী এবং তিনি যদি যান সরকার অনেক বিব্রত হয়ে যাবে। কারণ বিএনপি একটা বড় দল এবং তারা সরকারের সাথে মোটামুটি মিলে এখন কাজ করতেছে বলতে সহযোগিতা করবে, এবং তারেক রহমান নিজেও বলছেন যে তাদেরকে সহযোগিতা করবেন। এখন তিনি ফিরতে পারছেন না কেন? এটার প্রধান কারণ হলো, যেটাকে শোনা যায় যে ছাত্ররা বাধা দিচ্ছে, কারণ ছাত্ররা কিন্তু সরকারের অংশ, তারা চাচ্ছে না যে তারেক রহমান ফিরুক, কারণ তাদের কাছে তারেক রহমান হয়তো অপরাধী এবং তারা ইভেন কি বিএনপিকে খুব একটা পাত্তা দিচ্ছে না। তারা মনে করে মানে বিএনপি আওয়ামী লীগ দুটোই একরকম দল এবং দুই এরা হয়েছে একই সাপের দুই বেশ, তাদের স্লোগান ছিল। এখন ছাত্ররা একটা সুযোগ নিতে পারে যে তারেক রহমানকে ফিরতে না দিয়ে যে একটা গুটি মানে কিস্তি মাত করার জন্য ধরে রাখছে, এটা মানে এটার একটা পলিটিক্স হতে পারে। এদিকে আমাদের ফখরুল সাহেব একটু চাপ দিতেছেন যে তার মামলা প্রত্যাহার করে। তিনি শুধু তারেক রহমানের মামলা নয়, তার দলের যারা বলতেছেন যারা মিথ্যা মামলায় অনেকে জেলে আছেন, এগুলো প্রত্যাহার করার জন্য। তো এখন তিনি আসতে পারতেছেন না। তবে লন্ডনের যারা বিএনপি করেন তাদের দুই একজন নেতার সাথে আলাপ করে যেটা বুঝেছি যে তারেক রহমান সব বিষয়টা ঠান্ডা মাথায় নিয়েছেন, তিনি মানে অস্থির হচ্ছেন না, তিনি মনে করছেন যে তিনি আস্তে আস্তেই যান, কারণ তিনি এটা জানেন যে তাকে একদম আটকায় রাখতে পারবে না, মানে সময়ের ব্যাপার। তো তিনি তাড়াহুড়ো করছেন না, কারণ তিনি মনে করছেন সরকারকে বিব্রত করে লাভ নাই এবং তিনি তো লন্ডন থেকেই পরিচালনা করতে পারছেন এবং বিভিন্ন অনুষ্ঠান করছেন অনলাইনে, তাদের সাথে অ্যাটেন্ড করছেন। এখন আবার এইদিকে সরকারের সাথে সমঝোতা করারও একটা কাজ চলতেছে ভিতরে ভিতরে, যে তারেক রহমানের এই যে কেসগুলো আছে এগুলো প্রত্যাহার করে তাকে ফিরিয়ে আনা যায় কিনা, মানে কারণ তাদের দল চাঙ্গা হবে, সবার মধ্যে মোটিভেশন আসবে এবং তাতে দলের উপকার হবে এবং আগামীতে ক্ষমতায় যাওয়া সহজ হবে। কিন্তু এইটাও জানা দরকার যে তারেক রহমান কিন্তু সবার কাছে পপুলার না, তিনি এক শ্রেণীর মানুষ আছেন যাদেরকে একদম পপুলার না, এমনকি তার দলের ভিতর লোক আছেন, সেনাবাহিনীর মধ্যে লোক আছেন।
তো এখন অনেকটা তারেক রহমান দীর্ঘদিন ষোলো বছর এখানে থাকেন এবং তার যে বক্তৃতা বিবৃতিতে দেখা যাচ্ছে তিনি বোঝা যাচ্ছে তিনি অনেকটা চেঞ্জ হয়ে গেছেন এবং তিনি অনেকটা ইউরোপীয় ধাঁচের রাজনীতি স্টাইল বদলানোর চেষ্টা করছেন। যেমন গতকাল আমরা দেখলাম যে তিনি একটা ছায়া সংস্কার কমিটি করেছেন, এটা গুড, কারণ প্রত্যেক দেশে ইউরোপের উন্নত দেশগুলোতে এগুলো থাকে যে সরকারের জন্য চাপ বা তাদের সহযোগিতা অথবা তাদের সমালোচনা করে, বিতর্ক করে, যুক্তিতর্ক করে মানে সরকারকে সাহায্য করতে পারে এই ছায়া কমিটিগুলো। তো এখন নির্বাচনে যদি আগে তাকে যেতে দেওয়া না হয়, তারপরে অনেকে মনে করেন তারেক রহমানকে আটকানো যাবে না, যদি সমালো সমঝোতা না করে তিনি না ফিরতে পারেন, তিনি ওয়েট এন্ড সি এই পদ্ধতি নিয়েছেন। তো কখন ফিরবেন? তো অনেকে মনে করেন সমঝোতা করে যদি তিনি নির্বাচনের আগে না ফিরতে পারেন তাহলে এটা নিয়ে তারা মাঠে নামবেন না। তবে তার যাওয়াটা অনেকটাই নিশ্চিত। কীরকম নিশ্চিত? যে যদি বিএনপি এবং বিএনপি সাথে যারা জোট করবেন এবং সরকার যদি যায় তাহলে ওই সরকার তার মামলা প্রত্যাহার করে ফেলবে, তখন ওপেন হয়ে যাবে এবং উপনির্বাচন করে তিনি আবার এমপি হয়ে এবং ক্ষমতায় গিয়ে প্রাইম মিনিস্টার হয়ে যাবেন। এটা একটা সোজা হিসাব, তাদের দলের হিসাব। তো এখন কথা হচ্ছে এই যে নির্বাচন হইতে কমপক্ষে দুই বছর সময় আছে, তো দুই বছর সময়ে কিন্তু অনেক কিছু বদলে যাবে এবং আওয়ামী লীগ ইন করতে পারে এবং সেখানে জামাত ইসলামী আছে, ছাত্ররা আছে, ইসলামী দল আছে। সো তারা যে ক্যালকুলেশন করছে ফেরার তারেক জিয়ার, এই ক্যালকুলেশন হান্ড্রেড পার্সেন্ট শিওরও না যে তিনি তার ফেরাটা এখনো অনিশ্চিত, তবে সম্ভাবনাময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।